হ্যাঁ,
আমার একটু দিয়ে দেন, লাগাইতে পারবো।
ধর।
দোকানে বেড়া।
তো লঞ্চের মধ্যে লঞ্চে করে যাইতেছি আমরা। এই যে লঞ্চের ভিতরে বৈশা কথা কইতাছি। ও এই অনুষ্ঠানে আমার এক বড় ভাই অবিনাশ দাদা, বিকাশ দাদা, আমার মনে থাকে না দাদার নামটা, হ্যাঁ অবিনাশ। আমরা মূলত বিয়ের বৌভাতের অনুষ্ঠানে যাইতেছি। কিছুদিন আগে তো বিয়ে হইছে, 4 দিন আগে। এখন 4 দিনের পরে আমরা বৌভাতের অনুষ্ঠানে যাইতেছি চরমোনাই। তো দাদা তো বিয়েতে ছিলেন না, না আসেন নাই কা বিয়ের অনুষ্ঠান?
কাজ ছিল, ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারিনি।
তো লেডিস মহিলা আছে আমাদের সঙ্গে 6 জন। একে ইয়া বিকাশ দার বোনা ওনা দেয়া বেরিয়েছে, তাই একটু শয়তানি ফাতরামি করুন, হইতেছে না। তো এটা লঞ্চের ভিতরে, লঞ্চ যখন চলে তখন এরকম থাকে যে পরিবেশ, ওইটা পার আর কি, নদীর পার, আর এটা নদীর মাঝখান দিয়ে যাইতেছি। যখন লঞ্চ গুলা চলে তখন জল দুপাশে ভাগ হয়ে তারপরে সামনের দিকে অগ্রসর হয় লঞ্চ। এরকম যে যখন লঞ্চ চলে লঞ্চের সামনে থেকে ভিডিও করতেছি। মূলত আমরা তো যাইতেছি বৌভাতের অনুষ্ঠানে, রাত্রে বৌভাতের অনুষ্ঠানে যাইতেছি। আর ওই বৌভাতের আমরা কোথায় যেতে আছি বা কিভাবে গেলাম, নতুন এলাকা, নতুন পরিবেশ, নতুন মানুষজন। আর এর আগে আমি কখনোই যাই নাই বরিশালের চরমোনাই এলাকায়, এজন্য আমার মধ্যে আলাদা একটা উত্তেজনা কাজ করতেছে। যাক দেখি সামনের মুহূর্তগুলা কেমন হয়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো আমাদের সঙ্গে যে সেনা সৈন্য পুরো ওরা তো চিনা যায় না। আর এটা হচ্ছে যে traveling কেবিন রুম লঞ্চের চিলে আছে, চিল করতেছে তারা, তারা চিল করতেছে, ভাবটা অন্যরকম।
এবারে তোকে আসল ভাঙ।
দেখতে দেখতেই এক ঘন্টা চোখের পলকেই শেষ হয়ে গেল। আমরা এসে পড়লাম চরমোনাই ঘাটে, এখন নামবো।
চাইছি তোর ওই দু চোখ আর তোকে
তো আমরা এখন লঞ্চ থেকে নামতেছি বরিশালের চরমোনাইতে। এই যে নামতেছি লঞ্চ থেকে। এই জায়গায় অনেকেই আছে দেখা যায়। আমরা নামতেছি, বৌভাতের অনুষ্ঠানে যাইতেছি।
হাই হাই, আমরা যাচ্ছি এখন বরিশাল।
বরিশাল, বরিশাল না চরমোনাই?
না চরমোনাই, চরমোনাই, আমরা এখন যাচ্ছি চরমোনাই।
এই চরমোনাই নামলাম। এই যে নামলাম, এটা Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক চরমোনাই মাদ্রাসা লঞ্চ ঘাট, এটা লেখা দেখা যায়। এই যে এটা এগুলা চরমোনাই ছাত্র। সত্যি বলতে শৈশব কৈশোরের এই স্মৃতিগুলো মনে পড়বে অনেকের। টাকা পয়সা দিয়েও এই দিনগুলো ফিরে পাওয়া যাবে না আর।
পারবো না
লঞ্চ ঘাট ত্যাগ করলো, আমাদেরকে নামিয়ে দিয়ে লঞ্চ চলে যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে।